এসি রিমোটটা কোথায় রে? পাইছি, লাইভে আছে, পাইছো?
50।
হয়তো জমা দিছি তো।
এক লাখ দিয়েছেন না জমা?
50 শাড়িগুলো দাও তো আমার হাতে, সেটিং বাই সেটিং দে। দেখেন এটা কি সেটিং আছে পুরো?
পুরো ফুল
সব 6-7 হাজার টাকা দামের শাড়ি, 6-7 হাজার টাকা দামের শাড়ি, যে এডি স্টোনের শাড়ি সব আমরা 3500 টাকা দিয়ে দিব। প্রত্যেকটা দামি দামি শাড়ি আজকে। আল্লাহ, এটি কি সব দামি দামি শাড়ি, এগুলা বাস্তবে না দেখলে বুঝবেন না। এগুলা ঝাড়খান্ডের কাজ করা 7000 টাকা রেঞ্জের শাড়ি আমরা আজকে 3500 দিব ইনশাল্লাহ।
3500 টাকা দিয়ে দেবো।
অনেক ডিজাইন, অনেক। খোলো তো পলি ফুলগুলো ডিজাইন দাও আমাকে, পলি ফুলগুলো দাও সব নিচে ইয়ে করো, সবগুলা নিচে রাখো না, একটা নিচে তুলে আমার হাতে দাও।
অনেক ডিজাইন আছে। ধরো এই সেট বাই সেট
শর্ট শর্ট দিয়ে দিব। কি রে অনেক দাম। আল্লাহ, এটি কালার কি রে? হ্যাঁ, এই যে পেঁয়াজ দেখো তো কালার গুলো,
এগুলো দিয়ে দিলাম আজকে সব আপনি
এগুলো কি কালার দেখেন তো, সব প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি।
ব্রাইডাল শাড়িগুলো।
এই 3500 টাকায় দিব এই 10,000 টাকা দামের শাড়িগুলো। দেখেন তো এগুলো কি, প্রত্যেকটা আনকমন আছে। এই যে কালার, একের কালার, এগুলো প্রত্যেকটা কালার সুন্দর, সব ব্রাইডাল কালেকশন, সব ব্রাইডাল কালেকশন। তো আজকের অফারটা পূর্ণিমা শাড়ির ইতিহাসে সেরা অফার। এই দামি দামি শাড়িগুলো অর্ধেক দামে দিয়ে দিব। এটা কি রে? এটা
ওইটা আরেক নিউ একটা ডিজাইন।
আর আছে কালার,
কালার আছে প্রচুর প্রচুর ডিজাইন, কালার অনেক আছে।
এই যে কালার গুলো কি একের কালার, সবগুলো খুলে খুলে দেখাবো। লাইভে যারা আছেন একটু শেয়ার মেনশন করে দেন।
ডিজাইনের কয় কালার?
অনেক 10-12টা কালার।
আর খুলতেছে, আরো আছে, আরো আছে। এটা
হুম হুম হুম
এই হি
ফুল সেট আপ
দেখেন তো এগুলো কি, এগুলো কি দেখেন তো, এগুলো সব প্রিমিয়াম এডি স্টোনের কাজ করা, সব 7000 টাকার প্লাসের শাড়ি, 7000 টাকার প্লাসের শাড়ি, সব অর্ধেক দামে দিয়ে দেবো ইনশাল্লাহ, অর্ধেক দামে থাকবে। আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। এই মুহূর্তে আমরা শাড়ির অফার দিয়ে দিব। আপনারা বুঝতেছেন আজকে আমরা এত বড় একটা অফার নিয়ে আসছি, যেটা 10টা মডেলের উপর আমরা অফারটা দিয়ে দিতেছি। সব দামি দামি শাড়ি, প্রত্যেকটা দামি দামি শাড়ি আজকে অফারে যাবে ইনশাল্লাহ। তো এগুলোর প্রাইস মূলত দেখেন, এই শাড়িটা একটু দেখাই আপনাদেরকে, দাও তো আল্লাহ, এটা কি রে? এদিকে কি 3500-এ?
সব দিয়ে দিলাম আজকে।
এদিকে 3500, 7000 টাকার প্লাসের শাড়ি, সব ঝাড়খান্ড স্টোনের কাজ করা, 100% কোয়ালিটিফুল শাড়ি।
সব 3500 টাকা থাকবে।
এক এক করে দেখাবো আজকে, দেরি করবো না। বেচারা নিয়ে যা, তুই খুলতে থাক, পরে আবার সব কেমন আছে তুই খোল, সমস্যা নেই। একটু শেয়ার মেনশন করে দিয়েন। এক একটা শাড়ি চোখে লাগার মতো। এই যে এটা দেখেন, এটা একটা ব্রাইডাল শাড়ি। এদিকে দিতে, এদিকে নিয়ে আসো তো। এখানে কিন্তু সব ঝাড়খান্ড এডি স্টোনের কাজ করা, অল বডিতে কাজ করা। ফার্স্ট টাইম খুলে দেখাচ্ছি।
এই প্রথম খুলতেছি, আর এটা মনে করতে হবে পূর্ণিমা শাড়ির ইতিহাসের শাড়ির জগতের সেরা অফার ইনশাআল্লাহ।
এখান তো শাড়িটা কি?
এটা অনেক দামি শাড়ি, কিন্তু কমে দেওয়া হচ্ছে।
এই যে খুলতে দিব,
এটা পুরোটা শাড়িতে ঝাড়খান্ড পাথরের কাজ করা, এবং এই শাড়ির প্রাইস হচ্ছে মিনিমাম 7 থেকে 8 হাজার টাকা। আমরা পূর্ণিমা শাড়ি 3500 টাকায় দিচ্ছি এটা।
দেখো তো শাড়িটা,
ওরে আল্লাহ খাইছে শাড়িটা কি, হ্যাঁ পাড়ের ডিজাইন কি, বডির ডিজাইন কি, সব রিয়েল স্টোনে কাজ।
ব্রাইডাল শাড়ি, ব্রাইডাল শাড়ি, এটা হচ্ছে ব্রাইডাল শাড়ি, সব ঝাড়খান্ডের কাজ করা। দেখেন তো শাড়িটা কি, প্রত্যেকটা শাড়ি আনকমন। যারা শাড়ি চিনেন এক দেখে বুঝে ফেলবেন, যে ধরো এক দেখে বুঝে ফেলবেন। তারপরে টানোস না, আমি তুই ইজি করার পরে টান দিস, এবার টান দে।
পেস্ট কালার এটা।
আমি ফার্স্ট টাইম খুলে দেখাচ্ছি, এবার টান দে,
এই I high কালারটা রে, এটা সেরা সেরা একটা কালার। এটা এটা লাইট পেস্ট না, কি করছে কালারটা সুন্দর অনেক।
কাছ থেকে দেখো, সেকেন্ড পার্ট খুলে দেখা।
আরে এইসব শাড়ি যদি মনে করেন যে জায়গা বিশেষ গেলে এগুলা 12-15 হাজার টাকা লাগবে।
এই যে দেখো একটা জিনিস দিতে খেয়াল করে, যার দিছি স্প্রিং প্লাস হচ্ছে ঝাড়খান্ডের কাজ করা, ঝাড়খান্ডের কাজ করা।
ঝাড়খান্ড স্টোনে কাজ করা।
এই শাড়ির প্রাইস 3500 টাকা। এগুলো প্রাইস 5500 থেকে 6000 টাকা হোলসেলে বিক্রি হয়, খুচরা 7000 টাকা সেল হয়।
হ্যাঁ
আমরা এই শাড়ির প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 3500 টাকা।
3500 টাকা মাত্র।
এই যে কালার, ল্যাভেন্ডার কালার,
ওরে ল্যাভেন্ডার, দেখি একটু ইজি করো, পুরো একদম ইনটেক শাড়ি, নতুন আসছে তো, এখন খুলি নাই, দেখি নাই, আপনাদেরকে সাথে নিয়ে দেখতেছি। ওহ
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারটা,
ল্যাভেন্ডার কালার, পুরোটা গর্জিয়াস। এটা কিন্তু বৌভাতে বউকেও দিতে পারেন। আজকে শাড়িগুলা বউকে দিবেন বৌভাতের মধ্যে ইনশাল্লাহ।
এটা সেকেন্ড শাড়ি হিসেবে না, বিয়ের শাড়ি হিসেবে নিতে পারবে এই শাড়িগুলো। প্রত্যেকটা কালার দেখেন, একের কালার। এই শাড়িটা দেখেন তো কি পুরোই মাখন,
মাখন মানে একের। কিছু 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 লাক্সারি শোরুম আছে, গেলে এগুলো 18-20 হাজার টাকা সেল করবে, 18 থেকে 20 হাজার টাকা লাগবে।
অল বডিতে ঝাড়খান্ডের কাজ করা। ময়না,
ও
এটা হচ্ছে লাইট পেস্টের মধ্যে, মাত্র 3500।
3500। বোনরা হ্যাপি আসলে আপুরা, যে পূর্ণিমা শাড়ি মতো একটা প্রতিষ্ঠান পাইছেন, আপনাদেরকে কি অফার দিচ্ছি।
এটা কি দেখো তো, এটা এটা কি দেখো তো, এগুলো বাস্তবে না দেখলে বুঝবেন, এগুলো ব্রাইডাল কালেকশন। মাত্র 3500-তে দিচ্ছি। কি করছে এটা?
এক পিস দেওয়া যাবে? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই এক পিস নিতে পারবেন, যত পিস মন চায় তত পিস নিতে পারবেন। পুরো ইনটেক, I হায় মজাই লাগতেছে খুলতে, ইনটেক না।
খেয়াল করে দেখো এগুলো কি পরিমাণে ঝাড়খান্ডের কাজ করা হয়েছে, সব এডি স্টোনের কাজ করা, সবচেয়ে দামি শাড়ি, প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি, প্রত্যেকটা শাড়ি আনকমন, যেটা প্রাইস দিচ্ছি মাত্র 3500 টাকায়। এটা হচ্ছে সি গ্রিন কালার, যেটা গ্রিন সবুজ টাইপের কালার, অনেক সুন্দর শাড়িটা।
শাড়িটা গ্লেজি অন্যরকম,
হ্যাঁ তুমি স্টোনগুলো খেয়াল করছো, এগুলো সব কাঁচ পাথর, একটাও প্লাস্টিক নাই।
প্রত্যেকটা কাজ কথা
সেকেন্ড শাড়ি হিসেবে নিতে পারবে।
হ্যাঁ ক্যাশ অন ডেলিভারি শুধু ঢাকাতে। অনেক সুন্দর এটা,
3500, 7000 টাকা রেঞ্জের শাড়ি। এটা অনেকগুলো কালার আছে না,
প্রচুর। আজকে শাড়ি এক একটা ডিজাইনের মধ্যে 10টা 15টা করে কালার।
দেখেন তো শাড়িটা কি
ও মাশাআল্লাহ খাইছে, এটা সুন্দর,
পুরো মাখন।
প্রত্যেকটাই সুন্দর। এটা কি পার্পল?
এটা জাম কালারটা, এটা ময়ূর জাম
ময়ূর জাম, I হায়, একের কালার, একের কালার, একের একটা কালার এটা, মাশাআল্লাহ খুব সুন্দর কালার এটা।
কালারটা কি,
হ্যাঁ এই যে এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার,
এটা হচ্ছে রানী ম্যাজেন্ডা, অল বডিতে কাজ করা, ফুল বডিতে কাজ করা।
অল ওভার কাজ, অল ওভার কাজ।
অল ওভার কাজ করা ফুল বডিতে,
এই যে দেখেন এটা পিঙ্ক কালার, একটা ব্রাইডাল শাড়ি, কি পরিমাণ যে এডি স্টোনের কাজ করছে,
পিঙ্ক কালার। আর প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ পিস থাকবে।
এগুলো বাস্তবে না দেখলে বুঝবে না।
এগুলোই হচ্ছে লাক্সারি শাড়ি, ব্লাউজ পিস অবশ্যই থাকবে। এটা কিন্তু চমৎকার একটা কালার করছে, I হায়।
কিউ ও নাম্বার দেখাইছি,
ঠিক আছে, এই যে এটা হচ্ছে গ্রিন, এটা কালারটা হচ্ছে গ্রিন। আপনাদের
অলিভ কালার,
সিলেটে শোরুম দেন কেন না কেন আপু, আমরা সব জায়গায় দিব ইনশাল্লাহ।
এই যে কালার, এগুলো একটা কালারও বাদ দিতে পারবো না, সব দামি দামি শাড়ি।
ও খানদানি শাড়ি আসছে রে,
প্রত্যেকটা শাড়ি বাস্তবে না দেখলে বুঝবো না। মাত্র 3500 নাও।
মাত্র 3500।
এই শাড়িটা দেখেন, একটা জুয়েলারি ডিজাইন,
এটা বিয়ের শাড়ি,
এটা জুয়েলারি ডিজাইন।
এটা পুরাই বিয়ের শাড়ি এটা, মাশাল্লাহ। এই শাড়ি পরলে গহনা পরতে হবে না ইনশাল্লাহ, শাড়ি একটাই গহনা। এটা 22 ক্যারেট গোল্ড নাকি এক কথায়। ও আইসে চমৎকার শাড়িটা, এটা 10,000 টাকা দিয়ে কিনলেও তো লস নাই।
দেখেন তো দেখি, এই স্টোনের কাজ করা, জারদুসি স্প্রিং এর কাজ করা। এটা কালার গুলো তো দেখি,
যে কালার, এটা ময়ূরকণ্ঠী কালার, এই যে হাতেরটা
পুরো বডিতে স্টোনের কাজ করা,
পুরোটা বডিতে কাজ। ও লাল,
সিঁদুর লাল,
সিঁদুর লাল কালার,
সবচেয়ে আনকমন শাড়ি এগুলা। পুরো অর্ধেক দামে পাচ্ছেন আপনারা এই শাড়িগুলো, একটা শাড়িও বাদ দিতে পারবেন না। মাত্র 3500।
3500 মাত্র। জীবনে আসলে ভাবেন নাই যে একটা লাক্সারি প্রোডাক্ট পাবেন আপনি 3500 টাকা অফারে। ওগুলা বলছি না যে জায়গা বিশেষ 12-15 হাজার টাকা সেল হয়, দামি শাড়ি 3500।
অলিভ কালার,
বটল গ্রিন 3500 টাকা, এটা আরো সুন্দর। ও 3500 টাকা। এটা কালারটাও সেই
একের কালার, একের
মাখন মিষ্টি বাঙ্গি। কয়টা কালার শেষ হয় না মাশাআল্লাহ।
কালার শেষ না। দাও আরেকটা ডিজাইন দাও, এটা এটা দাও, এটা দাও, এটা দাও, এটা দাও। হ্যাঁ,
এখান থেকে এই কালারটা তো ঠিক আছে,
এটা পলিথিন দিব না, আর আছে তো
আরো অনেক আছে শাড়ি, আজকে অনেক শাড়ি দেখাচ্ছি।
ওর কাছে দাও। এটা তো রোজ কেন, এটা শেষ করো, ওটা পলিথিন শেষ করো। এটা জারদুসি স্প্রিং এডি স্টোনের কাজ করা, একদম আনকমন শাড়ি। দেখেন তো এটা শাড়িটা, শাড়িটা কি 10,500।
এই যে
কত দাম?
10,500,
10,500 টাকা শাড়ি এটা।
কিন্তু এই শাড়ির প্রাইস দিচ্ছি আমরা 3500 টাকা। একদম ফার্স্ট টাইম বলতেছি, দেখেন শাড়ি কথা বলতেছে। আর এই যে ঝাড়খান্ডের কাজগুলো দেখেন, সব ঝাড়খান্ডের কাজ করা, একদম ইনটেক শাড়ি। প্রত্যেকটা শাড়ি মানে মনোমুগ্ধকর কালেকশন, মনোমুগ্ধকর কালেকশন।
পুরাই মন মুগ্ধ করা কালেকশন। ওরে খাইছে, কি করছে এটা সেই না, কত গর্জিয়াস
দেখেন তো শাড়িটা, আল্লাহ
অসাধারণ,
মাশাআল্লাহ,
শাড়ির গেটআপ দেখছো হৃদয়?
সেই সুন্দর। বললাম না এবার মন খুশি হয়ে যাবে একটা শাড়ি নিতে পারলে।
একটা ব্রাইডাল শাড়ি এটা,
10,500 টাকার শাড়ি দিচ্ছি আমরা 3500 টাকা।
মাত্র 3500 টাকা।
3500 টাকায়।
সব জারদুসি স্প্রিং এডিস্টোন, ঝাড়খান্ড এডিস্টোনের কাজ করা। এই যে কালার দেখেন তো, প্রত্যেকটা কালার দেখেন।
এটা তিনটা কালার, চারটা কালার, একটা হলো পাশেরটা হ্যাঁ অসাধারণ, পুরা মাখন।
বাবারে কালার কি করছে এটি, কালার দেখলে তো মন ভরে যাবে আপনাদের।
ইংলিশ কালার সবগুলা।
দাও দাও, টান দাও, টান দাও, টান দাও, ওদিক দাও, সামনে সরা, ওই পিছনে ব্যাক সাইডে দাও। এটা দেখেন তো, এটা দেখেন তো, এটা ল্যাভেন্ডার কালারের ডিজাইনটা কি দেখো তো।
না না, এই যে এটা ল্যাভেন্ডার, সুন্দর আছে অনেক মাশাআল্লাহ।
এই শাড়ির প্রাইস 10,500।
অবশ্যই 10,500।
অল বডিতে কাজ করা, অল বডিতে, ফুল বডিতে কাজ করা আছে।
কোথাও
এই ঝাড়খান্ড জারদোসি স্প্রিং এর কাজ করা। এই যে কালার, এই যে ম্যাজেন্টা কালার, সেই গ্লেজি রে, সেই গ্লেজি।
এটা ম্যাজেন্ডা কালার, ও এই কালারটাই তো সুন্দর, বাবার বাবা।
এই যে এটা দেখেন, এই যে পিঙ্ক কালার,
2000 টাকা কালারের দাম, পিঙ্ক কালার।
এগুলো হচ্ছে আপুদের স্বপ্নের কালার।
হ্যাঁ
মাত্র 3500।
3500 টাকা মাত্র। এটাও সুন্দর,
শাড়ি কি পুরে মাখন, পুরে মাখন। দেখো তো এটা কি, একটা আসছে একটা সুন্দর
এটা কালারটা হচ্ছে হাওয়াই মিঠাই কালার।
মিষ্টি কালার,
হ্যাঁ,
এটা কালারটা অনেক সুন্দর,
ফুল বডিতে কাজ করা,
ফুল বডিতে কাজ আছে, দেখেন গ্যাপ নাই কোথাও বোন। আজকে শাড়িগুলোর একটা আর্ট আছে, ডিজাইন আছে।
অনেক সুন্দর। এগুলো সব ডিজাইনার শাড়ি, এগুলো ঝাড়খান্ড এডিস্টোনে কাজ করা।
এগুলো তো ডিজাইনের শাড়ি।
কম্পেয়ার করলে বুঝতে পারবেন যেগুলো 7000 প্লাসের শাড়ি আমরা 3500 টাকা দিয়ে দিচ্ছি।
3500 টাকা দিচ্ছি।
অফারে দিচ্ছি।
এগুলো প্রত্যেকটা লাক্সারি কালেকশন।
এটার কালারটা কি?
দেখেন তো তিনটা কালারের ডিজাইনার।
এটার দাম কত? 14,000 নাকি?
এই 14,000 টাকার শাড়ি।
14,000 15,000 টাকা এগুলো
এই যে এগুলো দেখেন, এগুলো কি, এটা কি এগুলি কালার না আছে?
নাই।
আল্লাহ, এটা কি? এটা তো এটা হৃদয়।
বললাম না 14,000 টাকা দাম শাড়িটার,
এই যে 14,000 টাকা দামের শাড়ি, 14,000 টাকার দামের শাড়ি আমরা 3500 টাকায় দিচ্ছি।
মাত্র 3500 টাকা।
সব ঝাড়খান্ড এডিস্টোনের কাজ করা। দেখেন অল বডিতে কাজ করা আছে, অল বডিতে, কোথাও গ্যাপ নাই, কাজে কোথাও গ্যাপ নাই।
আইসে
দেখেন তো শাড়ির কাজগুলো পুরো বডিতে কাজ করা, ফুল বডিতে।
সেই শাড়ি, মোট কথা
কালার গুলো দেখেন সব আনকমন শাড়ি, অল ওভার কাজ করা, মাত্র 3500।
মাত্র 3500। এটা দেখেন পেঁয়াজ, পেঁয়াজ কালার,
ওরে বাবা, কালার কি পিঙ্ক কালারটা,
আগুন, মাখন কালার,
এটা মিষ্টি কালার,
মিষ্টি,
এটা পার্পল।
এই যে পার্পল কালার,
এটা কি দেখেন তো এগুলো, এইটা কি?
ওরে আইছে
ওরে বাবা রে বাবা, কালার কি! প্যাস্টেলের জগতে সবচেয়ে বেস্ট কালেকশন এগুলা।
বেস্ট কালেকশন চলে আসছে।
7000 প্লাসের শাড়ি, 7000 প্লাসের শাড়িগুলো আমরা 3500 টাকা দিচ্ছি।
মাত্র 3500।
এইডি স্টোনের ঝাড়দুসি স্প্রিং এর ব্রাইডাল শাড়ি। বাবা রে বাবা, এই শাড়িটা দেখেন তো দেখি, কালারটা কি দেখেন, আর পাড়ের গেট আপটা দেখেন। আপনারা অনেক শাড়ি কেনাকাটা করেন, অনেক জায়গাতে কেনাকাটা করেন, এই শাড়িটা আজকে সবচেয়ে রেকর্ড পরিমাণে অফার দিয়ে দিচ্ছি। ধরো তো একদম সিঙ্গেল করে দিচ্ছি। এত সুন্দর কালার কম্বিনেশন, পার জারদুসি স্প্রিং, মানে সিঙ্গেল পারে দেখাচ্ছি। হৃদয় এখানে আসো, এই যে কাজ দেখো, এগুলো সব ঝাড়খান্ডের কাজ করে জারদুসি স্প্রিং এর। আর কালারটা দেখছো, পিঙ্ক কালারটা, এই যে আমি একটু
আরে এগুলো কথা নাই, কথা নাই, এগুলো একের
একদম লাইট বেবি পিঙ্ক কালার,
এই যে দেখো শাড়িটা কি, এগুলো 10,000 টাকা দামের শাড়ি।
কালার, এগুলা এক চয়েসে পছন্দ, এগুলা
10,000 টাকা দামের শাড়ি আমরা 3500 টাকা দিয়ে দিচ্ছি। ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। এটা এই শাড়ি রিসিপশন হিসেবে ইউজ করতে পারবেন। এত সুন্দর শাড়ি, এত সুন্দর শাড়ি। এই যে কালার দেখেন, এটা একটু লাইট পিঙ্ক, এটা হচ্ছে একটু ডিপ পিঙ্ক। প্রত্যেকটা কালার কিন্তু প্যাস্টেল কালার। আহ, আঙ্গুর কালার, কালারটা কি রে, একের কালার না?
সবগুলো সুন্দর কালার। এই যেটা দেখ, আঙ্গুর পুরো একের একের
একের একটা কালার।
শাড়ির ডিজাইন দেখছো,
আনকমন, 2026-এর লেটেস্ট কালেকশন এটা।
এই জাম কালারটা দেখছো, এটা
অসাধারণ।
হুম হুম
আমি বুঝতেছি না এটা কি দিচ্ছি এগুলো শাড়ি, এগুলো কি পুরো মাখন শাড়ি। দেখো তো কালার গুলা, ময়ূর শাইনিং, গ্লেজ কত শাড়ি। আয় হায়, এটা কি রে,
বাটল গ্রিন, মাশাআল্লাহ। এই এটা আরো সুন্দর কালার, ম্যাজেন্ডা।
ম্যাজেন্ডা কালার। এটা কি করছে এটা কালারটা? টান এগুলো টান দাও,
শাড়ি দেখলে শাড়ির প্রেমে পড়ে যাবে পুরো।
একদম ফ্রেশ। এটা একটু ব্লু, ময়ূর ব্লু, ঝাড়খান্ডের কাজ করা। পিঙ্ক কালারটা কোথায়? পিঙ্ক কালারটা তো সেই না,
সেই একটা কালার এটা।
পুরো সেইগুলো সব দুধের সরগুলা দিয়ে দিচ্ছে আজকে।
নতুনত্ব কাকে বলে।
এই শাড়ি দেখলে বোঝা যায়।
এগুলা ভালোবাসা রে, ভালোবাসা না থাকলে এগুলা 3500 টাকা দিতাম না।
হয় না, এগুলো হয় না আসলে।
অনেক দামি শাড়ি।
সব আনকমন শাড়ি, প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস আছে না? টান দাও।
এই শাড়ি সিজনে মানুষে মনে করে এগুলা লাভ দিয়ে সেল করে, আর আমরা আপুদেরকে জিতে দিতেছি।
রাখো রাখো, এটা
দেখেন এটা কি, এই শাড়ি কি, এগুলো 10,000 টাকা দামের শাড়ি, অফারে দিচ্ছি 3500 টাকা।
তো
ঝাড়খান্ডের কাজ করা।
3500 টাকা মাত্র, মাশাআল্লাহ।
এখন তো কালার গুলো একটা কালারও বাদ দিতে পারবেন, কালার একটা কালার বাদ দেওয়ার মতো কালার, সব প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি, প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি মাত্র 3500।
কোনো কালার বাদ দেওয়ার মতো নাই। 3500 মাত্র।
অবাস্তব একটা প্রাইস দেওয়া হচ্ছে।
কারণ এই শাড়িটা আমি খুলবো, একটা শাড়ি না খুললে না হয়ে যাবে। শাড়ির মাথা নষ্ট। এদিকে আসো, এই যে কাশ্মীরি সুতো এডি স্টোনের কাজ করা, A to Z ফুল বডিতে কাজ করা আছে। কালারটা কি দেখেন তো, কালারটা কি দিচ্ছি আমরা মাশাআল্লাহ। দেখেন তো শাড়িটা কি, 7000 প্লাসের শাড়ি।
আসলে এটা 7000 টাকা প্লাসের শাড়ি এটা।
খুলে দেখাই দাঁড়ান, ধরো মাশাআল্লাহ। দেখেন তো কি ল্যাভেন্ডার কালার না?
আই হ্যাঁ, মাশাআল্লাহ বলতেই হবে শাড়ি দেখে। সেই না শাড়ি,
Lavender colour,
যত শাড়ি জীবনে কিনেন না কেন এই শাড়ির কাছে হারবে, কারণ কি এত কমে এত সুন্দর শাড়ি, তাও ঝাড়খানের কাজ করা, একদম প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি, ল্যাভেন্ডার কালার, এটা অল ওভার।
আর পাড়ের ডিজাইন কি?
এটা নিচ পর্যন্ত দেখাইছো, ফুল বডিতে কাজ করা।
হ্যাঁ, ফুল বডিতে কাজ করা, একদম ব্লাউজ পিস পর্যন্ত কাজ করা আছে।
এটা ডিপ জাম। সবচেয়ে দামি দামি শাড়িগুলো আজকে অফারে দিয়ে দিলাম, মনে থাকবে ইনশাল্লাহ পূর্ণিমা শাড়ির কথা, যে এই শাড়ি আমরা 3500 টাকা পাইছি জাহিদ ভাইয়ের থেকে, জাহিদ ভাইয়ের থেকে।
এই যে এটা কালারটা সুন্দর,
প্রত্যেকটা কালার দেখেন, একটা চেয়ে একটা সুন্দর। এই যে কালার,
খানদানি খানদানি কালার। ও মিষ্টি,
এই যে মিষ্টি কালারটা, এই যে কফি কালার, কি রে এটা?
coffee colour,
হ্যাঁ,
সেই সুন্দর,
এ হে অলিভ কালারটা দেখো না,
পাগল করা কালেকশন।
প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার।
অলিভটা দেখো এটা কি করছে, অল বডিতে কাজ করা। এই যে light pink,
Light pink colour,
এখনো অর্ডার করে ফেলেন, এইসব শাড়ি মিলাতে পারবেন না, এইসব শাড়ি মিলাইতে পারবেন না কিন্তু।
এক্ষুনি অর্ডার করেন বোন, অফার পেতে হলে এখন অর্ডার করতে হবে।
দেরি করা যাবে না।
এই যে সিঁদুর লাল,
শুধু লাল কালার, মাত্র 3500 টাকা অফার।
3500 টাকা। সব তুমি করে নিয়ে রাখবি, হ্যাঁ সিরিয়াল তুমি করে রাখবি।
হুম, হ্যাঁ, তুমি কি দেখাও।
আরেকটা শাড়ি খুলে দেখো, এটা আরো সুন্দর, এটা আরো সুন্দর।
অনেক সুন্দর।
ধরো তো, ধরো তো,
ধর নাই, ধরো।
ধরো, টান দাও।
হ্যাঁ, অসাধারণ শাড়ি রে, দেখি রে।
এটা পাটটা দেখছো, পাটটা 22 ক্যারেট গোল্ড, ল্যাভেন্ডার কালার।
পুরা 22 ক্যারেট গোল্ড এগুলা।
কি করছে শাড়িটা দেখেন তো,
এই শাড়ি দিলে বউকে 5 ভরি স্বর্ণ কম দিলেও চলবে। সুন্দর শাড়ি।
সব গোল্ড তো এটির মধ্যেই।
কালার পেঁয়াজ কালার, পেঁয়াজি পিঙ্ক,
পেঁয়াজি পিঙ্ক কালার, 3500, এটাও চমৎকার,
3500।
সরাসরি আসে দেখলে বলবে যে 10,000 টাকার দামের শাড়ি এগুলো, সরাসরি আসলে।
টান দাও।
মাত্র 3500।
শেষ, আর কালার লাগবে না।
এই খুল,
দিচ্ছি দিচ্ছি, কালার নেই।
এটা কালার আরেকটা ডিজাইন,
এটা কালার ঠিক না?
এটা ডিজাইন অর্নামেন্টস এর ডিজাইনের বডির কাজটা দেখো, সব ঝাড়খান্ডের কাজ করা। প্রত্যেকটা শাড়ি আনকমন, মাত্র 3500। এটা কফি কালার,
3500। কফি কালার, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন। ও খাইছে 3500 মাত্র।
মাত্র 3500। আমি দ্রুত দেখাইছি, তাড়াতাড়ি অর্ডার করে ফেলেন, একটা নেবেন একটাই বেস্ট থাকবে ইনশাল্লাহ।
এক্ষুনি। আসসালামু আলাইকুম।